এই ছোট্ট জীবনে অনেক বড় বড় গল্প লুকিয়ে আছে। মানুষটা কিন্তু দেখতে ছোট, কিন্তু মানুষের জীবনে অনেক বড় বড় গল্প, যে গল্প বললে কখনোই শেষ হয় না। কারো জীবনে দেখবেন সুখের গল্প থাকে, কারো দুঃখের গল্প, কারোর বুক ভরা কান্না, কারোর বুক ভরা বেদনা। প্রত্যেকটা মানুষের জীবনেই অনেক অনেক গল্প। সেই গল্প বলতে গেলে জীবন কাহিনী শুরু করলে মানুষের দিন শেষ হয়ে যায়, রাত পোহায় যায়, তারপরে হচ্ছে মানুষের জীবনের গল্পগুলো কখনোই শেষ হয় না। বিধাতা কপালে যা লিখে রাখছেন তাই কিন্তু মানুষের হয়। আল্লাহর ইশারা ছাড়া কখনোই গাছের পাতাও লড়ে না। তারপরও কিন্তু মানুষ উপরওয়ালাকে দোষারোপ করে বেড়ায়, যা করে আল্লাহই করে। কিন্তু আল্লাহই তো করে, যা করেন আল্লাহই করেন, কিন্তু মানুষের মাধ্যম দিয়ে করেন। আমি যে কথাগুলো বলবো, যে কাজগুলো করব, যেমনভাবে চলাফেরা করব, যেমন আচরণ করব, তেমন ফলাফলই কিন্তু আমার ভাগ্যে লেখা হবে। সেইগুলো কারোর না কারোর মাধ্যমে আমার উপরে খণ্ডিত হবে। তখন কিন্তু আমি বলে বেড়াই যে আমার এই পরিণতি আল্লাহ করছে, আমার ভাগ্যে হয়তো বা লেখা ছিল, কিন্তু আমি যে কর্মকাণ্ডগুলো করে বেড়াই সেটা কিন্তু আমার নিজের দোষটা নিজে কখনোই প্রকাশ করি না। তো পৃথিবীতে মানুষগুলা হচ্ছে এরকম, নিজে যত দোষ করে বেড়াবে সেই দোষটা কখনোই মানুষের সামনে তুলে ধরে না, কিন্তু নিজের যদি একটু ক্ষতি হয়ে যায় তখন দোষ দিয়ে বেড়ায় মানুষের, যে আল্লাহ করছে। কিন্তু আল্লাহ তো সবই করে। একটা কথা সবসময় মনে রাখবেন, আল্লাহ মানুষকে দিয়ে সব কিছু করায়। আল্লাহ যখন আপনাকে টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি দান করেন, তখন কার মাধ্যমে দেন? হয়তোবা আপনার কোনো ওসিলাতেই দেয়, বা আপনার কোনো সন্তানের ওসিলা দেয়, আপনার বাবার ওসিলার মাধ্যমে দেয়। কিন্তু আল্লাহ তো নিজে এসে স্বয়ং আপনার ঘরে ধন সম্পদ বাড়ি গাড়ি করে দিয়ে যায় না, তাই না? তো সেভাবেই কিন্তু ভালো যেমন আল্লাহ মানুষের মধ্যে দিয়ে করে, খারাপগুলো কিন্তু আল্লাহ মানুষের মধ্যে দিয়ে কিন্তু করে। আল্লাহ নিজে নির্দোষী থাকে, তারপরে হচ্ছে সব কিছু মানুষের উসিলার মাধ্যমে আল্লাহ দয়া করে, দান করে, ক্ষতি করে, যাই করে, সব কিছু মানুষের উসিলাতেই করে। নিজের কর্মকাণ্ডগুলো, নিজের কাজকামগুলো যদি একটু গুছিয়ে ভালোভাবে সৎভাবে থাকা যায়, তাহলে ভবিষ্যতে ফলাফলগুলো কিন্তু ভালোভাবেই আসে। একটা মানুষের কর্মলেখা, কর্মলেখাগুলো কোথা থেকে আসে জানেন? কর্মলেখাগুলো আপনি যেভাবে চলাফেরা করবেন, যেভাবে মানুষের পিছনে লেগে থাকবেন, মানুষের ক্ষতি করবেন, মানুষের গিফত গাবেন, সেইগুলোই কিন্তু আপনার ভাগ্যে ঘুরে ফিরে লেখা হবে, সেইগুলাই কিন্তু আপনার উপরে আবার ফিরে আসবে। আপনার জীবনটা যদি আপনি সুখে কাটাতে পারেন, তারপরও আপনার সন্তানের ভবিষ্যৎ জীবনগুলো কখনোই সুখে কাটবে না, কারণ আপনার পাপের পূজা আপনার সন্তানকে বইতে হবে, এটা হচ্ছে নিয়ম। কারণ আপনি আজকে আরেকজনের সন্তানের ক্ষতি করলেন, আরেকজনের নষ্ট করে আসলেন, একটা সংসার ভেঙে দিলেন, সেই ফলাফলটা কিন্তু আপনার সন্তানের উপর দিয়ে আল্লাহ হাসিল করে নেবে। তাই সবাই কেউ কারোর ক্ষতি না করে নিজের চিন্তা করেন, নিজের পায়ে দাঁড়ানোর চিন্তা করেন, নিজের ইয়ানাপসিটা করেন। আল্লাহ মানুষকে নির্ধারিত একটা সময় দেয়নি যে কখন কে কত সময় বাঁচবে। আল্লাহ যখন মানুষকে টান দিবে তখনই চলে যেতে হবে। আজ মরলে কাল দুই দিন, মনে রাখবে না কেউ দ্বিতীয় দিন। মনে রাখবেন সবাই একটা কথা, সবাই ভুলে যাবে। নিজের চিন্তাটা নিজে করেন। ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।